আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমি দেখাবো যে সামান্য ওয়াইফাইয়ের Password আমরা বের করতে পারি না, 1 মিনিটে আমরা ওয়াইফাইয়ের Password বের করতে পারবো, যে কোনো ওয়াইফাই। সো আমাদের জাস্ট কি করা লাগবে, যার ওয়াইফাইটা কানেক্ট করব তার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমাদের অবশ্যই কানেক্ট করে নিতে হবে। কিভাবে কানেক্ট করব সেটা আমরা হোম স্ক্রিনে দেখাবো। আর যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং
আমরা হোম স্ক্রিনে চলে আসবো ফোনের। তারপর আমাদের যে কাজটি করা লাগবে সিম্পলি আমরা প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে যারা যেই অ্যাপস ইউজ করেন বা যে কোনো একটা অ্যাপস স্টোরে গেলেই হবে। আমি প্লে স্টোরে আমার একটু প্রবলেম হয়ে আছে, প্লে স্টোর থেকে আমি বের হয়ে গেলাম। প্লে স্টোরের থেকে আমি করব না, আমি একটা অ্যাপস আছে আমার গেট অ্যাপস, এখানে আসবো। এখানে আসার পর আমাদের ফার্স্টে এখান থেকে দেখতে পারবো হোম স্ক্রিন, আমাদের কিউআর কোড স্ক্যানার, বানানটা লেখা লাগবে কিভাবে এটা দেখে নেন। সি না QR CORCODE code scanner, এটা লিখবেন সিম্পলি, বানানটা দেখে নেবেন। তারপরে এই বানানটা এটা ইনস্টল হবে আপনার ফোনে, অথবা এইটা ইনস্টল করলে ওখানে ওই অ্যাপস থেকেই খালি স্ক্রিন দিয়ে হয়ে যাবে। অথবা এখান থেকে আমরা গুগলে চলে আসবো, ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমাদের এখান থেকে দেখতে পারতেছেন একটা সবার ফোনে স্ক্যানার আছে। সো আপনারা এখান থেকে সব কিছু দেখতে পারবেন। সো আমরা এখান থেকে চলে আসলাম। এখান থেকে জাস্ট এইটা ধরবেন, এইটা ধরে আপনারা মেপে নেবেন, যে মাপ করে দেবেন স্ক্যানার পর্যন্ত। তারপর আমরা এখান থেকে একটু ওয়েট করা লাগবে। ওয়েট করার পর দেখবেন আপনার এখান থেকে কি কি পাসওয়ার্ড দেওয়া আছে সব কিছু দেখতে পারবেন। এখান থেকে আমার নেটের একটু প্রবলেম হচ্ছে, এই কারণে একটু স্লো করতেছে। সো কী করবেন, এখান থেকে ধরার পর আপনারা সিম্পলি রেজাল্ট জন্য লুকিং ফর রেজাল্ট, এখান থেকে দেখতে পারতেছেন যে আমরা জয়েনিং নেটওয়ার্ক, এখান দেখতে পারতেছি WiFi network name MIX11X, এখান থেকে পাসওয়ার্ডও দেখতে পারতেছি আমাদের, এখান থেকে নেটওয়ার্ক টাইপ, এখান থেকে সব কিছু দেখা যাচ্ছে। সিম্পলি মাত্র একটা অ্যাপসের মাধ্যমে আমরা এটা করতে পারতেছি। সো এরপর ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনারা অন্যের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করতে পারবেন সিম্পলি অ্যাপসের মাধ্যমে।